দুটো ব্যাটে কিন্তু দেখেন, দুটো ব্যাটে কিন্তু ভাই ভাই আপনাদের কাছে কিন্তু বারকোড সিস্টেম আছে, অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
কাঠের কোয়ালিটি অনেক ভালো করছে,
তো আমাদের কাছেও পাবেন আর দুই ভাইয়ের কাছেও পাবেন ভাই। সমস্ত কথা হচ্ছে দুই ভাই চ্যানেলের প্রফেশনাল চ্যানেল ভাই। আর অনেকদিন পরে আসলাম, সবাই একটু ব্যস্ত থাকি, দুই ভাই ব্যস্ত থাকে, আমরা ব্যস্ত থাকি। আজকে একটা ম্যাজিক দেখাবো ভাই, ম্যাজিক।
তাই
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা টু কাট লাগানো আছে, যেটা টু কাট অরিজিনাল পাকিস্তান ব্যাটটা কিন্তু শোনা যায়, কিন্তু এটা কিন্তু সরবে না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, লাস্টিং ভালো করবে।
তো আমার কথা হচ্ছে ভাই, আমরা অনেক ধরনের অনেকভাবে ব্যাট দেখানো হয়েছে, তো দুই ভাই চ্যানেল আমরা ব্যাট দেখাবো ভাই। আজকে এটাতে বাড়ি দিয়ে এটা ভাঙবো ভাই।
কি বলেন ভাই, সত্যি?
জি ভাই, এটা আমাদের, জি ভাই, যদি ব্যাট ভেঙে যায় কোম্পানি ব্যাট কোম্পানি দিবে ভাই, আমাদের কিছু করার নেই। জাস্ট আমরা জাস্ট ট্রাই করি ভাই। আজকে দেখেন, এক ভাই ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে ভাই, ব্যাট ভাঙে না ভাই, ব্যাটে কিছু হয় নাই ভাই, দেখছেন।
আয় ভাই আছে, ব্যাট ভাঙে নাই তো? দেখি ভাই, দেখি দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আর আমাদের কিন্তু দিউ ভাই MKS bat কিন্তু চলে আসছে অরিজিনালগুলি। এগুলি যা আছে অরিজিনাল পাকিস্তানি ব্যাট, সব যা আছে এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি ব্যাট। আজকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো দিউ ভাই এখানে যা আছে। আর কাস্টমাইজের জন্য আমি সবসময় বলে আসছি, আমাদের কিন্তু দিউ ভাই কিন্তু কাস্টমাইজ করে এবং দিউ ভাইয়ের কাছ থেকে সমস্ত ধরনের মালামাল পাবেন, অল টু জেড। মুন্না ভাইও আছে, দিউ ভাইও আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমরা কথা বাড়াবো না। এটা হচ্ছে MKS ভাই শ্রীলঙ্কা কাঠের ব্যাট, এটা অরিজিনাল শ্রীলঙ্কা কাঠের ব্যাট আর অরিজিনাল ভাই।
ওয়াও, অরিজিনাল।
এখানে বারকোড দেওয়া আছে, অরিজিনাল MRP rate দেওয়া আছে 4.5, ঠিক আছে, 4.5। সাথে একটা কাভার পাবেন অরিজিনাল MKS থেকে, দেখেন MKS থেকে অরিজিনাল একটা কাভার পাবেন।
ইমরুল ভাই আপনার শপে আসছে,
ইঞ্জিন ভাই আমাদের শপে আসে, দিউ ভাইয়ের কাছে গেছে আলহামদুলিল্লাহ। আমার কথা হচ্ছে ভাই, আমাদের দিউ ভাই ব্যবসায়ী, দিউ ভাইয়ের কাছে সব ধরনের ব্যাট পাবেন, MKS bat পাবেন, সব ধরনের A to Z bat পাবেন, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে মুন্না ভাই আছে, দিউ ভাই আছে, যার যেখানে ভালো লাগে নিবেন। আমরা সবাই এগুলো নিচের হাতে দিয়ে দিয়ে গেছে অলরেডি।
ভাইয়া নিজের হাতে দিয়ে গেছে এগুলো,
আমাদের কিন্তু আরো 80 পিস মাল ভাই লাইনে আছে।
তাই?
আজকে মাল পাওয়ার কথা ছিল, আমরা আজকে পাইনি, কালকে সকালে আমরা মাল পাবো ইনশাল্লাহ। তা আমাদের হচ্ছে A to Z মাল আছে, MKS এর মাল আছে, নাগিন ব্যাট আছে।
আচ্ছা,
আর এগুলো ভাই পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল ব্যাট। এগুলো হচ্ছে সম্পূর্ণ কোকোনাট শ্রীলঙ্কার।
ওয়াও,
আর ওনাদের হচ্ছে লোগো হচ্ছে এটা ভাই, এটা হচ্ছে লোগো, সম্পূর্ণ লোগো হচ্ছে এটা, MKS এর লোগো হচ্ছে এটা অরিজিনাল।
অনেক ভালো বডি,
অনেক ভালো বডি ভাই। আর প্রত্যেকটা ব্যাটই কিন্তু ওনাদের নিজস্ব ফার্স্ট ক্লাস ভাই, শ্রীলঙ্কা কাঠ আর ফিনিশিং হচ্ছে শাইন ভাই, ঠিক আছে।
ফার্স্ট ক্লাস, অস্থির।
তো আমাদের কথা হচ্ছে ভাই, এখানে যারা নিচ্ছেন অনেক আপডেট হয়েছে ভাই, এখন আগের থেকে অনেক আপডেট হয়েছে, আরো নিউ নিউ কালেকশন আসতেছে ভাই।
আগের থেকে অনেক আপডেট হয়েছে।
ভাই নাগিন ব্যাটের স্টিকার আসতেছে, নিউ নিউ স্টিকার আসবে।
আচ্ছা,
MKS এটা পারিনাম যেটা আছে দেখেন, এটা হচ্ছে পারিনাম। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে অরেঞ্জ, দুইটা কালার হয়।
দুইটা কালার,
আর অন্যান্য কালার আছে। দুটো ব্যাটে কিন্তু দেখেন, দুটো ব্যাটে কিন্তু ভাই ভাই আপনাদের কাছে কিন্তু বারকোড সিস্টেম আছে, অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
কাঠের কোয়ালিটি অনেক ভালো করছে,
তো আমাদের কাছেও পাবেন আর দুই ভাইয়ের কাছেও পাবেন ভাই। সমস্ত কথা হচ্ছে দুই ভাই চ্যানেলের প্রফেশনাল চ্যানেল ভাই। আর অনেকদিন পরে আসলাম, সবাই একটু ব্যস্ত থাকি, দুই ভাই ব্যস্ত থাকে, আমরা ব্যস্ত থাকি। আজকে একটা ম্যাজিক দেখাবো ভাই, ম্যাজিক।
তাই
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা টু কাট লাগানো আছে, যেটা টু কাট অরিজিনাল পাকিস্তান ব্যাটটা কিন্তু শোনা যায়, কিন্তু এটা কিন্তু সরবে না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, লাস্টিং ভালো করবে।
তো আমার কথা হচ্ছে ভাই, আমরা অনেক ধরনের অনেকভাবে ব্যাট দেখানো হয়েছে, তো দুইবার চ্যানেল থেকে আমরা ব্যাট দেখাবো ভাই। আজকে এটাতে বাড়ি দিয়ে এটা ভাঙবো ভাই।
কি বলেন ভাই, সত্যি?
জি ভাই, এটা আমাদের, জি ভাই, যদি ব্যাট ভেঙে যায় কোম্পানি ব্যাট কোম্পানি দিবে ভাই, আমাদের কিছু করার নেই। জাস্ট আমরা জাস্ট ট্রাই করি ভাই। আজকে দেখেন, এক ভাই ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে ভাই, ব্যাট ভাঙে না ভাই, ব্যাটে কিচ্ছু হয় নাই ভাই, দেখছেন ভাই।
আয় ভাই, গেছে ব্যাট ভাঙে নাই তো? দেখি ভাই, দেখি দেখি, এই তো ব্যাট ভাঙছে,
আমি হলাম 90 কেজি, তো মনে করতেছেন আপনারা আসতে মারছে ক্যামেরার মধ্যে বোঝা যায় ভাই, কিচ্ছু হবে না ভাই।
ভাঙে নাই তো?
আমি যদি মনে করেন আরেকবার নেই, এই দেখেন আরেকবার যদি নেই, দেখেন আরেকবার যদি নেই, আরেকবার কাঞ্চি ভাঙ্গন যাবে, এই দেখেন আরেকবার কাঞ্চি ভাঙ্গন যাবে ভাই, ঠিক আছে।
দেখুন দেখুন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকবার যদি নেই, দেখেন, দেখছেন, ঠিক আছে ভাই, ব্যাটে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই ভাই, এত স্ট্রং ভাই।
ওয়াও, কিচ্ছু হয় নাই, এত স্ট্রং।
তো আমার কথা হচ্ছে ভাই, শুধু নাগিন ব্যাট, এটা হচ্ছে MKS original নাগিন ব্যাট আর অরিজিনাল কোকোনাট ব্যাট।
ওয়াও, আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ ভাই আমরা বিক্রি করতেছি অনেক, আলহামদুলিল্লাহ সেল আছে, আপডেট করা আছে।
এগুলো প্রাইস কিরকম? এগুলো
এগুলির প্রাইস হচ্ছে দুই ভাই, দুইটা কিন্তু দুই রকম প্রাইস, সবাই জানে বাংলাদেশের মধ্যে। আর ওখানে আপডেট প্রাইস, এটা কিন্তু আপডেট কিন্তু খোদাই খোদা করে পাবেন সাইডে, হ্যাঁ খোদাই MKS এর খোদাই, এটা পাশে কিন্তু খোদাই আসে নতুন, যখন আসে না আপনার ইমার্জেন্সির জন্য দিতেও পারে না।
এটা
তো এটা হচ্ছে ভাই 3500 টাকা দাম, পারি নাম রেগুলার ব্যাট।
3500,
আর নাগিনটা হচ্ছে 4500 টাকা, 4500, দুটোই প্রফেশনাল ব্যাট আর দুটোই হচ্ছে কোকোনাট ব্যাট।
4500, দুইটি প্রফেশনাল।
দুইটা নিয়ে আছে কথা বলতেছি আপনাদের সাথে বেশিক্ষণ কেন ভাই, দুইটাই আমাদের মার্কেট মানে ট্রেনিং আছে ভাই, মানে ব্যাটের মধ্যে ট্রেনিং আছে আমার বর্তমানে, অনেক ভালো বডি ভাই।
আচ্ছা, ওয়াও, অনেক ভালো বডি,
নাগিন ব্যাটটা বডি আপনি দেখেন, এত মোটা বডি ভাই, দেখছেন এত মোটা বডি, ঠিক আছে।
এত মোটা দিছে ভাইয়া, অস্থির। কার্ভ ভালো দিছে।
এটা আমাদের কাছে পাবেন, আমার দুই ভাইয়ের কাছে পাবেন, যা যেখানে ভালো লাগে নিবেন। কিন্তু প্রাইস কিন্তু একটাই 4500, আর একটা হচ্ছে 3500।
এটা অফিসিয়াল প্রাইস,
এটা অফিসিয়াল প্রাইস, ওনাদের প্রাইস, জাস্ট আমরা কমিশন পাই, আমরা ওনাদের মাল বিক্রি করি, আমরা কমিশন পাই, এটা সবচেয়ে বড় কথা।
রাইট?
আর এখানে অ্যাভেলেবেল ব্যাট আছে ভাই, এক দুই পিস না, আমাদের কিন্তু প্রচুর ব্যাট, কার্টুন কার্টুনে ব্যাট আছে ভাই।
কার্টুনে কার্টুনে ব্যাট আছে।
দেখেন পিছন থেকে কার্টুন কার্টুন ব্যাট, এই পাশে সব ব্যাট ভাই, ঠিক আছে।
ওয়াও,
আমার কথা হচ্ছে আপনার যারা নিবেন, আর কালকে আমার ব্যাট নামছে ভাই, 80 পিস ব্যাট নামতেছে, পার্টি নাম আর নাগিন ব্যাট, তো যাদের লাগবে সরাসরি আসবেন, এটা আমরা 4.5 ধরবো।
কালকেও প্রচুর ব্যাট আসবে। আচ্ছা, শপে আসবেন,
আর আমাদের থেকে একটা যেটা আমি মুন্না ভাই সবসময় দিয়ে আসতেছি ভাই, একটা করে ইনার পাবেন প্রফেশনাল, একটা স্টক পেপার পাবেন, আর একটা কাভার পাবেন MKS থেকে কাভার পাবেন, অরিজিনাল কাভার পাবেন।
অরিজিনাল
আর আদার্স সব যত ব্যাট আছে আমাদের পাকিস্তানি যত ব্যাট আছে, এই সমস্ত ব্যাট আমরা কাস্টমাইজ করি, ঠিক আছে। যেহেতু দুই ব্যাগ আছে, এখন কাস্টমাইজ প্রফেশনাল লোক আছে আমাদের, ওনার কাছে সবসময় কাস্টমাইজ করাবেন ইনশাল্লাহ। তো এখানে সমস্ত কাস্টমাইজ পাবেন। আর উনি সবসময় খেলাধুলা করে, দুই ভাই ছোটোকাল থেকে আমাদের লাইনে আছে ভিডিও নিয়ে। তা আমাদের হচ্ছে ভাই আমরা সব এখন ব্যবসায়ী হয়ে গেছি, আপনার সরাসরি আমাদের দোকানের কাছে দোকানে আসবেন, সকল কালেকশন আমাদের কাছে আছে।
সকল কালেকশন আছে।
এখানে কোনো ইয়ার কিছু নাই।
নেক্সট,
এটা হচ্ছে MKS নিয়ে আমরা কথা বললাম না, এটা হচ্ছে শেষ ভাই।
আচ্ছা,
তারপর চলে যাবো ভাই কিছু মার্কো, এটা হচ্ছে মার্কো ব্যাট, নাগিন ব্যাট, ঠিক আছে।
নাগিন, ওয়াও,
আর আমরা কিন্তু সবসময় কিন্তু সিএ কিন্তু কাস্টমাইজ করি, দুই ভাই, সিএ ব্যাট কিন্তু আমরা কাস্টমাইজ করি।
আচ্ছা,
সিএ কিন্তু পপুলার প্রাইস হচ্ছে আমাদের হচ্ছে মাত্র 2300 টাকা, হোম ডেলিভারি সহ 2300 টাকা।
150 টাকা,
আর যদি প্রফেশনাল আপনারা কাস্টমাইজ করতে চান ওই ক্ষেত্রে 3000 টাকা ভাই, 3000 টাকা পড়বে বাটারে ফুল কাস্টমাইজ 3000 টাকা প্রফেশনাল কাস্টমাইজ।
3000 টাকা, ফুল কাস্টমাইজ, প্রফেশনাল।
আপনি যেভাবে বলবেন আমরা ওইভাবে করে দিব ভাই।
এটা কতদিনের মধ্যে দিতে পারবেন?
আমাদের কাস্টমাইজ করতে গেলে 2-3 দিন সময় নেয়।
আচ্ছা,
এটা ভাই প্রফেশনাল কাস্টমাইজ, আমরা কিন্তু বুং বাং কাস্টমাইজ করি না ভাই।
ওকে, করা আছে।
এটা একটা প্রফেশনাল কাস্টমাইজ আছে, এটা কিন্তু দুই ভাই কাস্টমাইজ করা, ঠিক আছে?
ওয়াও,
এটা কিন্তু আপনার কাস্টমাইজ করা ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখুন,
তো আমার কথা হচ্ছে ভাই, যারা দুই ভাই থেকে কাস্টমাইজ করে প্রফেশনাল ভাবে কাস্টমাইজ করে দেবো আমরা, প্রফেশনাল ভাবে।
প্রফেশনাল, একটু সময় দিতে হবে।
এক একটা একটু সময় দিতে হবে। আরেকটা ব্যাটের ওয়েট থাকবে 950 900, মানে 1 কেজিতে একটু কম থাকবে।
আচ্ছা, কাস্টমার যেটা বলবে
কাস্টমার যেটা বলবে আমরা ওটাই কিন্তু করে করে দিব।
সেম টু সেম।
আপনারা সিএ 12,000 আছে, সিএ 10,000 আছে, যেভাবে মন চায় আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করে নেবেন, তোমার কোনো টেনশন নেই, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার কিছু ব্যাট দেখা, এটা হলো কাস্টমারের জন্য। আজকে আমরা রেগুলার প্রাইসটা দিব দুই ভাই, যেহেতু কাস্টমারের জন্য ওটা ফোনে কথা হবে, ওটা ফোনে কথা হবে যেভাবে আমি এত এত করবো, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো মার্কো ব্যাট 2500 টাকা।
অনেক সুন্দর,
প্রত্যেকজন একটা কাভার পাবেন, ইনার পাবেন, স্টিক কভার পাবেন।
ফ্রি।
এটা আমাদের তরফ থেকে দিয়ে আসতেছি। আরেকটা দিয়ে আসতেছি ভাই হোম ডেলিভারি ফ্রি। আর এখন ভাই চান্দাত, যেহেতু আমার ভিডিও নেমে যাব, সরাসরি দোকানে আসতে হবে দুই ভাই।
হ্যাঁ, কি বলেন ভাই, সবকিছুই ফ্রি?
শুধু ঈদের আগ পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিতে পারবো না, সমস্ত কিছু ফ্রি। এমনকি ঈদের পরও আমাদের দুই ভাই থেকে ব্লগ পাবেন, জার্সির ব্লগ আছে, জার্সি পাবেন। তারপর হচ্ছে ভাই বাবুবি কিন্তু হিট, অলরেডি বাংলাদেশে কিন্তু বাবুবি হিট আজকে কিন্তু জিতছে ভাই, প্রচুর সেল হতেছে ভাই।
তাই প্রচুর সেল হইতেছে।
বাবুর জার্সি 3টা জার্সি আছে আমাদের কাছে, কালো আছে, সাদা আছে ভাই, 300 বান্ডিল আছে, 300 বান্ডিল।
কি বলেন ভাই,
হ্যাঁ ভাই ঠিক আছে, আমার পাশে একটা দোকান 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 আছে। তো আমাদের হচ্ছে আমরা হোলসেল বিক্রি করি, জার্সির ভিডিও আপনি আমরা পাবেন। আজকে ব্যাট নিয়ে কথা বলি, এটার উপর 2500 টাকা দিই ভাই।
2500।
তারপর হচ্ছে ভাই বিএসএর সর্বশেষ ব্যাট স্পাইডার, বাজুকা স্পাইডার 96, এই সাইজ একটু না কিনছে ভাই 8 ইঞ্চি, 8 ইঞ্চি, যেটা রেগুলার ব্যাট হয় 7, এটা হচ্ছে 8, এই এক সাইজ বড়, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 8।
এটা এগুলো সাইজ একটু বড় ভাইয়া, 8 ইঞ্চি, এক সাইজ বড়। আচ্ছা আচ্ছা,
যারা আমাদের মতো লম্বা আছেন, ঠিক আছে, প্রফেশনাল খেলেন বা লম্বা লম্বা, তাদের জন্য এটা ভালো, অনেক ভালো হবে ভাই।
ভালো হবে। এটা প্রাইস কত? এটা 3200 টাকা।
এটা পড়বে 3200 টাকা ভাই, 3200 টাকা। তারপর চলে যে আরেকটা ভাই আছে SS এর কোকোনাট ভাই, এটা বিক্রি Original bat SS এর ভাই।
এটা কি original?
এটা কিন্তু দেখা যায় শেপ কিন্তু চিকন, কিন্তু ভাই মায়ের কিন্তু করা 100 100 মায়ের ভাই, ট্রু ভালো দিচ্ছে ব্যাটও ভাই, ব্যাটটা অনেক ভালো।
ওয়াও, 100 100। টো ভালো দিছে, টো এজ ভালো।
যারা নেবেন তাদের জন্য 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। এটা তো অ্যাভেলেবেল নাই এটা।
এটা এগুলো অ্যাভেলেবল হয় না, আমাদের কাছে আছে, দুইবার কাছে আছে। ডাইরেক্টলি আমি বলে দিই ভাই।
আচ্ছা,
আবার জার্মান ব্যাট, জেডি ব্যাট, এগুলো দুইবার কাছে আছে, আমি ওনার কাছ থেকে নেই, আর নেক্সট টাইম ওনার কাছ থেকে নিব ইনশাল্লাহ। তো আমার কথা হচ্ছে ভাই, যারা নেবেন তার জন্য 5000 টাকা, 5000 টাকা ভাই।
5000 টাকা। এটা অস্থির ব্যাট।
ভাই এটা হচ্ছে শখের জিনিস, খেলা হচ্ছে ভাই একটা শখ।
রাইট
আপনি 5000 টাকা অনেক মানুষ ব্যাট কিনে, 6 ভাই বিগ সিক্সের কিনছে না 5.5 দিয়া, নাই তো এখন মার্কেট আউট শেষ।
রাইট, শেষ
তো আমার কথা হচ্ছে দুই ভাই কাছে আছে কিনা আমি জানি না ভাই, আছে, শেষ হয়ে গেছে।
না, শেষ হয়ে গেছে,
আমিও বিক্রি করছি এর থেকে, আমি এর থেকে নিচ্ছি, হ্যাঁ আমার থেকে নিচ্ছি, শেষ হয়ে গেছে ভাই।
শেষ হয়ে গেছে।
এখন আছে আমাদের জেডি জার্মান SS, এগুলি আমাদের কাছে আছে।
কি বিগ সিক্সার আসবে ঈদের পর?
বিগ সাইজ আসবে ঈদের পরে, যখন যেটা থাকবে ভাই তখন তিনটে আপনারা নিয়ে খেলেন। তো আর কাস্টমারদের জন্য কোনো কথা হবে না, কাস্টমারের জন্য দুই ভাই আছে, যারা সরাসরি দুই ভাইয়ের কাছে যান, দুই ভাই টুইন টাওয়ার পাঁচতলায় বসে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
উনি স্মরণে বলেন অনেক কিছু, আমি বলে দিই, ঠিক আছে। আমি আর ছোটো ভাই, তার 17 বছর, আমি ওনার বলে দিই পাঁচতলা দুই ভাই থাকে, আমি আছি নিচে টুইন টাওয়ারের নিচে। তো যার যেভাবে মন চায় নেন।
ওকে
আবার দুই ভাইয়ের কাছে কাস্টমার আসলে আমার কাছে আবার পাঠা দেয়, যান ভাই মুন্না ভাইয়ের কাছে যান। তো এটা হচ্ছে একটা মহব্বত, ভালোবাসা ভাই।
ওকে।
20 কোটি মানুষ যে যেখান থেকে ভালো লাগে নিবেন, ঠিক আছে। যেহেতু আমাদের কাছ থেকে নেন প্রফেশনাল, মানে আমার কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা দেখি। এটা হচ্ছে এটার সাথে গিফট থাকবে আপনার ইনার কাভার স্টক পেপার প্রফেশনাল।
এটার সাথে গিফট থাকবে ভাইয়া তিনটা।
একটা ইনার ভাই দেখেন আমি দিয়ে দিই, একটা ইনার, একটা ভালো ইনার কিনতে গেলে দিব ভাই 400 টাকা পড়ে।
আচ্ছা, এটার সাথে ওয়াও,
এই ইনারটা আমরা গিফট করে দিব, প্রত্যেক কাস্টমার এই ইনারটা গিফট করে দিব ভাই। ইনারটা যেটা মূল্য আছে এটা আমি সবাইকে দিচ্ছি ভাই, এটা সবাই পাবে একটা ইনার। বা ইনারটা হচ্ছে ভাই শখের জিনিস, ঠিক আছে। ইনারটা খেললে কি আপনি মনে করেন ব্যাটটা গ্রিপ করতে ভালো হয়, পিছলায় না, বা আপনার যেটা টাইমিং হয়
ব্যাট গ্রিপ করতে ভালো হয়, লং টাইম ব্যাটিং করা যায়।
100 100 টাইমিংটা হয়। তারপর হচ্ছে আপনি দেখেন এই জিনিসটা কিন্তু ফ্রি পাবেন সবাই, প্রত্যেক ব্যাটের সাথে এটা ফ্রি থাকবে, শুধু কম দামি ব্যাটের সাথে না ভাই, শুধু দুইয়ের উপরে ব্যাট তাদের সাথে ফ্রি, দুইয়ের উপরে যেটা থাকবে 2 3 4 5, এই ইনারটা আমরা ফ্রি দেবো সবাইকে।
আচ্ছা, ফ্রি। আচ্ছা, ওয়াও, ফ্রি।
এটা আমার কাছে একজন, এটা আমার 50 জোড়া আছে আমাদের কাছে, এটা কথা বললাম।
আচ্ছা,
তারপর ভাই আফ্রিদি 10 রেগুলার ব্যাট ওয়াটারপ্রুফ, এটা আমি তো আপনাদের ওই কালারও আছে, কালারিং ব্যাটটা বেশি চলে ভাই, 2500 টাকা, 2500।
এটা ওয়াটারপ্রুফ 2500।
তারপর আছে আপনার হলো ভাই পাওয়ার, এটা হচ্ছে বিএস এর পাওয়ার, এটা বিএস এর পাওয়ার, ঠিক আছে।
এটা প্রচুর স্ট্রোক হয়, দেখুন এস কত ভালো,
প্রচুর স্টক ভাই, প্রচুর স্টক। এটা পড়বে ভাই আপনি 3500 টাকা, সম্পূর্ণ প্যাকেজ সব 3500 টাকা।
3500, প্রফেশনাল।
দুই ভাই চ্যানেল থেকে আমরা আজকের থেকে আমাদের 66 জেলার মানুষ কিন্তু চিনেন, যদি দুই ভাইকে চিনেন 66 জেলার এই ব্লকটা হচ্ছে আপনার বাংলাদেশের সবাই 66 জেলা চিনেন, সবাই আমাদের কাছ থেকে মাল নেবেন আর 100% পিওর মাল পাবেন।
আচ্ছা,
শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, শুধু 500 টাকা অ্যাডভান্স, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
রাইট, কোনো ভেজাল নাই।
আমরা কিন্তু হোম ডেলিভারি দিই পাড়া থেকে, আর যেহেতু পাড়া আমাদের কাছে দুই ভাই পাড়া একদম সাথেই, আমাদের সাথেই আছে, কোনো ভয়ের কিছু নাই, আপনি নিশ্চিতভাবে মালামাল নিতে পারেন।
আচ্ছা, সাথেই
এটা তো 3500 টাকা। তারপর ঈশানের ম্যাক্স ওয়ান, এটা হচ্ছে ম্যাক্স ওয়ান, এটা পড়বো আপনার 1800 টাকা, 1800 টাকা হোম ডেলিভারি সহ সম্পূর্ণ প্যাকেজ, ঠিক আছে।
এটা আছে তো 1800 টাকা। ওয়াও,
তারপর আর কোনো টাকা মানে টাকা লাগবে না, সম্পূর্ণ টাকা অ্যাড কইরা 3500 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
তারপর ভাই দুইটা আছে, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, এগুলো হচ্ছে কালো নাগিন ব্যাট ভাই, বিভিন্ন ধরনের ডিজাইন ভাই।
এগুলো কি ভাই, এগুলো কি? হ্যাঁ, এগুলো তো দেখি নাই ভাই,
ভাই এগুলো হচ্ছে আসলে কি এটি আমাদের উভয় করে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে কিছু 5 mm, তারপর হচ্ছে আপনার ভীষণ 8000 স্পেশাল কাজ করা, যারা নিবেন তাদের জন্য 2200 টাকা করে, এর চেয়ে দামি ব্যাট আমরা করে দিতে পারবো জাস্ট 2200 টাকা, ঠিক আছে।
স্পেশাল কাজ করা 2200 টাকা।
এটা 2200 টাকা জোড়া, যাদের লাগবে স্ক্রিনশট মারবেন।
এগুলো হালকা ব্যাট ভাইয়া, সবাই খেলতে পারবে,
অনেক হালকা ভাই, অনেক হালকা, 850 ভাই। আমরা বলে দিই, আমরা আপনার কাস্টমাইজ করে দিব 850, 900, 950 এর ভিতরে থাকবে দিই ভাই, ঠিক আছে।
এর মধ্যে থাকবে। আচ্ছা,
আর সিএ 10,000 মডেল 2300 টাকা, যারা নিবেন।
150 টাকা।
আর যদি দোকানে আসেন ভাই, আমরা কি পাইকারি দামটা দিচ্ছি না, পাইকারি দাম দিলে ভাই 1800 টাকা, কিন্তু ওই দামটা আমরা দিই না ভাই। আমরা হচ্ছে লিটার প্রাইস দিচ্ছি আপনাদের, হোম ডেলিভারি সহ কোনো প্যাকেজ। আপনি একটা ব্যাট কিনতে গেলে উনি বলবো ভাই হোম ডেলিভারি এত লাগবো, এটার জন্য এত লাগবে, এরকম সিস্টেম নাই। সম্পূর্ণ প্যাকেজ সহ 2300 টাকা, 2300 টাকা ভাই।
2300 টাকা। নেক্সট,
তারপর হচ্ছে জালমি ভাই, এটা হচ্ছে জালমি, এটাও কিন্তু ভালো অনেক ভাই, অনেক বডি ভালো।
বডি ভালো।
এটি সব কোনো প্রফেশনাল ব্যাট আমাদের কাছে আছে, বাকি যত ব্যাট আছে মুন্নাবার কাছে আছে, সেম ব্যাটগুলো আমাদের দুইবার কাছেও আছে।
এটার প্রাইস কত এটা? আচ্ছা,
কেন বলছি ভাই, আমার দুই ভাই হচ্ছে আমার ছোটকাল থেকে দুই ভাইয়ের কাছে ভিডিও করি, আমি বলছি ভাই আপনিও রাখেন, তো দুই ভাইয়ের কাছে আছে, দুই ভাই অলরেডি পাইকারি মাল রাখে, আমি ওনার কাছ থেকে অনেক মাল নেই, ঠিক আছে। তো আমার হচ্ছে যারা নিতে চাচ্ছেন আমার কাছ থেকে নিলে 1800 টাকা ভাই, 1800, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1800।
1800 টাকা। এটা স্টক ভালো হয়, দেখুন অনেক ভালো বডি।
অনেক স্টক ভালো ভাই, অনেক স্টক ভালো। তারপর হচ্ছে আপনার আরেকটা ব্যাট দেয় ভাই, এসএস এর ভাই, এটা হচ্ছে ভাই, এটা ভাই এটা অনেক ভালো ব্যাট, এটা হচ্ছে আপনার হলো ফার্ডিক, মানে এসএস এর ফার্ডিক মডেল।
ওয়াও, এটা কি ভাই? এটা তো দেখি নাই। তাই
এটা হচ্ছে 8 ইঞ্চি লম্বা ভাই, যারা আমাদের লম্বা ভাই খাড়া খাড়ি ছক্কা মারবো, এত বাজ।
এত ভাঁজ,
এটা পড়বো আপনার হলো 3500 টাকা বিক্রি করে, যারা নেবে তাহলে 3200 টাকা ভাই, 3200 টাকা।
3200 টাকা। এটা তো কাঠের না ভাইয়া, বেতের।
সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল, মানে এটা হচ্ছে কাঠ, হ্যান্ডেল হচ্ছে ব্যাট, ঠিক আছে।
রাইট,
তারপর হচ্ছে আমার ভাই এই হচ্ছে রকি 96 ভাই, ব্যাটটা অনেক চলে, অনেক চলে।
অনেক চলে।
রকি 96 এটা বেশি 3500 টাকা দিবে, তাদের 3200 টাকা ভাই, 3200 টাকা।
3200 টাকা।
তারপর চলে যায় হচ্ছে আপনার হলো আরেকটা আছে ভাই রয়্যাল হোয়াইট টাইগার, যে ব্যাটটা চলে সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
এটা ভালো চাহিদা আছে, ওয়াটারপ্রুফ।
যারা নেবে তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র 3200 টাকা, 3200 টাকা ভাই।
3200 টাকা, প্রফেশনাল ব্যাট।
আরও 3200 টাকা, মানে চাইলে একটু কমে দিতে পারবো, যেহেতু ঈদের সিজন ভাই, ঈদ উপলক্ষে দিচ্ছি 3000 টাকা ভাই, 3000 ডিসকাউন্ট অফার ভাই।
আচ্ছা, <laughs> 3000 ডিসকাউন্ট অফার।
তারপর এসএফ যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 2000 টাকা ভাই।
এটা কি ভাই? 2000 টাকা।
প্রত্যেক ব্যাটে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যদি ঈদ উপলক্ষে কিন্তু সরাসরি দোকান আসতে হবে। আমাদের চান্দাতপুর দোকান খোলা, আবার কুরিয়ার বন্ধ ভাই, দুই ভাই চান্দাতপুর দোকান খোলা আছেন, সরাসরি ঢাকার মধ্যে যারা আছেন, আশেপাশে গাজীপুর মাঝিপুর যারা আছেন, ঈদের আনন্দতে সবাই চলে আসেন দোকানে।
এখন কুরিয়ার বন্ধ এখন, রাইট।
ঈদের পর দিন থেকে আমার খোলা, ঈদের দিন শুধু বন্ধ থাকবে, ঈদের পর দিন থেকে খোলা।
আচ্ছা,
আপনারা তখন আপনারা কুরিয়ার করে নেবেন, আপনারা অর্ডার নিব, আমরা দু একদিন পরে পাঠা দিব মাল, ঠিক আছে।
ওকে, next
তারপর হচ্ছে ঈশানের ভাই 99 সর্বশেষ bat, super hit bat, এটা হচ্ছে 99, যারা নিবে তাদেরকে দেবো আমরা 2300 টাকা, 2300 টাকা ভাই।
super hit bat, 2300 টাকা।
এটা প্যাকেজ দিয়ে দিও ভাই, আমাকে একটা প্যাকেজ দিই আমরা 1200 টাকা হোম ডেলিভারি সহ, একদম ধামাকা প্যাকেজ ভাই।
আচ্ছা, কি বলেন, এটা কি সত্যি?
এই যে 1200, এখানে হাফ ব্যাট আছে, কাঠের হ্যান্ডেলও আছে ভাই, 1200, এটাও 1200 ভাই। তারপর আছে এটাও আছে 1200, বুম বুম হামারে বুম বুম 1200 টাকা।
1200।
তারপর যে আরেকটা আছে যে এটাও আছে 1200 টাকা। তো এরকম আমাদের এভেলেবল অনেক ব্যাট আছে, যা যেটা লাগবে আমাদের বলবেন ভাই।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
কোকোনাটের সবচেয়ে মাস্টার কপিটা এই 1500 টাকা, একদম 1400, আমাকে অফার দিচ্ছি ভাই 1400 টাকা, 1400 টাকা ঈদ অফার এটা ভাই।
এম 1500, 1400 টাকা, ঈদ অফার।
আর আরেকটা আছে নাগিন ভাই, বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না ভাই, মাত্র 1200 টাকা।
কি বলেন সত্যি?
এটা হচ্ছে নাগিন ভাই, জি ভাই, ব্যাটটা ভালো অনেক শেষ।
এটা কি বেতের হ্যান্ডেল?
হ্যাঁ না, এটা হচ্ছে সম্পূর্ণ ভাই হাফ ব্যাট, হাফ ব্যাটের মধ্যে এই ব্যাটটা ভাই আমাদের নিজস্ব আনা, ঢাকার বাইরের থেকে আনা, নিজস্ব আনা।
হাফ বেত।
এই ব্যাটটা অনেক ভালো, অনেক চলতেছে ভাই, ব্যাটটা অনেক ভালো। কেউ আমি যদি না বলি ভাই দেশি, তাহলে মানুষ মনে করবে পাকিস্তানি, সম্পূর্ণ লাল কাঠ, ফুল লাল কাঠ।
তাই?
এটা মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
কেউ কাছে নেই, একমাত্র আমার কাছে আছে। এটা মাত্র 1200 টাকা।
আচ্ছা,
তারপর চলে দেখেন এখানে আরো ব্যাট কিন্তু আছে ভাই। আর শর্ট পিচের জন্য দিব আমি মনে করি সব থেকে কোনো ব্যাট না দেখে CA 1000 model সব থেকে ভালো ভাই, অনেক ভালো ভাই, লাস্টিং ভালো করবে, আপনি খেলেও মজা পাবেন, শর্ট পিচের জন্য ভালো।
রাইট, অনেক ভালো হবে, লাস্টিং ভালো করবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার জন্য 1200 টাকা ভাই, 1200 টাকা।
1200 টাকা।
যারা নিবে মাত্র 1200 টাকা। তারপর চলে যাবে ভাই 007 ভাই 1500 টাকা, মানে এই হচ্ছে মানে মাস্টার খেলা যারা মধ্যবিত্ত যারা আছেন আপনারা তাদের জন্য, প্রফেশনাল জন্য না, শৌখিন যারা আছেন, হ্যাঁ মাত্র 1500 টাকা।
আচ্ছা, শৌখিন।
বা ঈশান অরিয়ন 1500 টাকা, এটা হচ্ছে ঈশান অরিয়ন 1500 টাকা, এটাও 1500 টাকা।
1500,
তারপরে দেখুন আরও ব্যাট আছে আমাদের, এই যে হামার 00 3600 ডিগ্রি, এটা আপনার কাস্টমার করতে এমনি খেলতে পারেন মাত্র হচ্ছে 2300 টাকা, 2300।
2300।
তারপর হচ্ছে ভাই নিউ বেড, এটা ইংলিশ হলো কার্ড, এটাও ইংলিশ হলো, দৌড়েছে ইংলিশ হলো, এটা হচ্ছে MS company, এটা প্রাইস পড়বে ভাই 2200 টাকা, এটা প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
এটা প্রাইস কত? এটা 2200। বডি ভালো করছে, অনেক মোটা বডি।
অনেক বডি ভালো ভাই, দেখছেন না ফিটনেসটা অনেক ভালো, আপনি কাস্টমাইজ করতে হবে, এমনি এমনি খেলা যায়। তারপর ভাই ভিশন 8000 এসএসএল, এটা হচ্ছে ভিশন 8000, এটা হচ্ছে ভিশন 8000, একদম ভালো, 1600 টাকা ভাই, হোম ডেলিভারি সব প্যাকেজ 1600 টাকা।
এটা কম বাজেটে ভালো ব্যাট, 1600 টাকা।
তারপর আছে আমার হচ্ছে ভাই এসএস এর সর্বশেষ ব্যাট, এসএস এর সব থেকে মোটা বডি, হর্স পাওয়ার ভাই, আর এসএস এর run maker, run maker, এটাও কিন্তু ক্রাশ, মানে এটা জাতির ক্রাশ, এটা যারা নিবে তাদের জন্য 1800 টাকা সম্পূর্ণ প্যাকেজ, স্টক অনেক ভালো ভাই।
সবচেয়ে মোটা বডি, run maker, 1800 টাকা। স্টক ভালো হয়,
তারপর আমাদের কাছে সব ব্যাটই আছে ভাই, সিএ হচ্ছে 2000 মডেল 1400 টাকা, 1400 টাকা।
1400,
তারপর হচ্ছে আমাদের হলো ভাই MS cobra, এটা হচ্ছে MS cobra, যারা নিবে তাদের মধ্যে মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000।
তারপর আরো ব্যাট আছে, ব্যাটের কালেকশন শেষ নেই ভাই। এটা হচ্ছে আপনার এসএস এর, এটা এসএস এর X99 ভাই, এটা আপনি কাস্টমাইজ করলে ওয়ান ক্লাস হবে ভাই, মানে one class first class bat হবে যদি কাস্টমাইজ করে নেয়।
এটা ফার্স্ট ক্লাস ব্যাট, রাইট। এটা প্রাইস কত?
এটা প্রাইস, এটা এমনি ভাই রেগুলার এমনি ওয়েট আছে মাত্র 950 1 কেজি, আপনি যদি কাস্টমাইজ করেন দিবে করতে হবে এটা 850 হইব না, 850 900 হইব।
তাই 950,
তাই এবারটা খুবই ভালো, যারা রেগুলার প্রাইস নিতে চান এটা মাত্র 1800 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
1800।
তারপর চলে যায় হচ্ছে ভাই জেডির ভিতর, জেডিটা ব্যাট দেখে আমার ওখানে আছে জেডি ব্যাট, আমরা দেখাবো। এটা হচ্ছে জেডি ব্যাট, এটা ফেভারিট, ধরতে গেলে দ্বিতীয়বার ফেভারিট ব্যাট এখন বর্তমানে, ঠিক আছে, বারকোড সহ।
অরিজিনাল, ওয়াও, বারকোড সহ
এই দেখেন স্ক্রিন করে নিবে, সব কিছু করে নিবে, সমস্ত আইটেম আছে।
এখানে স্ক্যান করে নেবে।
জেডি ব্যাট, জেডি ব্যাট আমরা প্রাইস দিয়েছি, দাম কিন্তু বেড়ে যাবে ভাই। আমরা আজকে প্রাইস দেবো 5000 টাকা, আর ঈদ উপলক্ষে দিচ্ছি আমরা 4.5, কিন্তু ঈদের পরে আমরা 5000 টাকা দিব, কারণ ব্যাট কারোর কাছে নাই, ঠিক আছে।
আচ্ছা, 4.5 ঈদ অফার, রাইট। <laughs>
একবার আমি আগে ডাইরেক্ট বলে দিই ভাই, জেডি ব্যাট আপনি সেঞ্চুরি পাবেন, কিন্তু জেডি ব্যাটটা পাবেন না, ঠিক আছে।
পাবেন না।
এটা আপনি পুরো এখন ঈদ উপলক্ষে যারা নিবেন, ঈদের 3 দিন পর্যন্ত রেটটা থাকবে, তারপর তো আমরা 5000 টাকা।
জেডিটি মুন্না ভাইয়ের আমার কাছে আছে
হ্যাঁ জিএটিএম, তারপর জার্মান, এটি দুইবার মুন্নাবার কাছেই আছে, ঠিক আছে। আমার কথা হচ্ছে ভাই, এটা খুঁজে লাভ নাই, কেউ কাছে পাবেন না। এটা রাখবো আমরা 5000 টাকা, মানে এখন শুধু ঈদ উপলক্ষের জন্য 4.5।
5000 টাকা, 4500 টাকা ঈদ অফার।
এটাতে অফার নিলাম, দুইবার উপলক্ষ থেকে অফার নিলাম, যেহেতু সবাই যাবো দেশে ভাই, আমি থাকুম ঢাকা, তা আমার কথা হচ্ছে এই জন্য অফার নিলাম দুইবার কাছ থেকে নিয়ে, যে ভাই আমি অফার নিলাম 4,500 টাকা।
আচ্ছা, 4500 টাকা। পর্যাপ্ত কালেকশন আছে।
প্রদত্ত কালেকশন আছে ভাই। তারপর হচ্ছে আপনার হলো আরেকটা আছে এই যে কার্বন, এটা হচ্ছে হামার কোম্পানি, দামে কম মানে ভালো, 100% ভাই।
কার্বন, এটা প্রাইস কত?
এটা অনেক ভালো, এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500।
এটা অনেক ভালো ব্যাট, এটা অনেক ভালো ব্যাট। তারপর চলে যাবে এই যে এখন চলে যাবে আপনার এই যে এসে কোকোনাট ব্যাট TM, আমার কিন্তু ভাই শেষ পর্যায়ে মাল। এই হচ্ছে জেডি, হ্যাঁ এই হচ্ছে TM, ঠিক আছে। এগুলো আপনার ডাবল প্লেট, ডাবল প্লেট দেখার কিছু নাই, অনেক ব্যাট, অনেক মোটা ব্যাট।
প্রচুর স্টক হবে।
আর এটা হচ্ছে সেঞ্চুরি ভাই, সেঞ্চুরি ব্যাট। হ্যাঁ, তিনোটার দাম হচ্ছে 4.5 এখন বর্তমান রেট।
ওকে, 4.5।
কয়েকদিন পর আমার দাম বলে দেবো 5,000 টাকা হয়ে যেতে পারে ভাই, তারপর দাম বাড়ে যাবো 5,000 টাকা।
ঈদ অফার। আচ্ছা,
আর কারে বলে ভিডিও পাবেন ঈদের পর ইনশাল্লাহ। কারে বলে একশো দাম উঠাইছি ভাই, আমরা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ।
কি কি ব্যাট আছে?
ভাই এখানে হচ্ছে অনেক ধরনের ব্যাট আছে, ইংলিশ ইয়েলো, কাশ্মীর ইয়েলো, সমস্ত ব্যাট আছে, বাচ্চাদের ব্যাট আছে।
সব কিছু আছে।
সর্বনিম্ন আছে 2500 টাকা।
2500 টাকা।
25 টাকা শুরু করে আপনি আমাদের থেকে পাবেন 50,000 টাকা। আবার এপি কোকাপুরা সমস্ত আইটেম আছে।
SF, SS, AP এগুলো আছে, কোকাপুরা আছে।
আর MKS কারে বলে ব্যাট আসবে ইনশাল্লাহ, MKS কারে বলে ব্যাটও আসবে।
তাই? ওয়াও,
তা আমাদের কথা হচ্ছে যে এটা যা আছে এখানে আছে আপনার সর্বনিম্ন মানে 2500 থেকে শুরু করে আপনি 50,000 টাকা পর্যন্ত পাবেন।
তাই?
মানে এটা regular price সবার জন্য আছে ভাই।
First time player, professional player সবার জন্য থাকবে।
আমাদের ব্যাট আছে, কার্টুন আছে, এখানে কার্টুন আছে ব্যাটের, কিন্তু আমরা সব কিছু শোরুম করতে পারি না ভাই, যেহেতু অনেক ব্যাট।
ওকে, নেক্সট,
নেক্সট ওলফ ভাই, হামারের ওলফ, এগুলো আপনি কাস্টমাইজ করতে পারেন 12,000 সিএ 12,000 মতো কাস্টমাইজ হবে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা, কিন্তু আমাদের 2200 টাকা ভাই, 2200 টাকা।
2500, 2200।
তারপর এমডি মালিক ভাই, ব্যাটের জগতে সবথেকে প্রফেশনাল মালিক, সেরা ব্যাট, মানে সেটা এটা কাঠের সাথে কোনো কিছুর সাথে ফিনিশিং মিলবে না।
অস্থির, সেরা ব্যাট।
এমডি মালিক ভাই, আগে ছিল 3200, দাম বাড়ছে ভাই 3400 টাকা, 3400 টাকা।
3400
এটার দাম হচ্ছে 3400 টাকা, মানে একদম বুম বুম অরিজিনাল, কিন্তু অরিজিনাল, অরিজিনাল ব্যাট এটা।
অরিজিনাল।
তারপর হচ্ছে ভাই বিগ সিক্সার, ভাই আমি বলছি না বিগ সিক্সার সবার কাছে শেষ, আমার কাছে এক পিসে আছে ভাই, এই যে একটা পিসে আছে, যে নেবেন 5,500 টাকা, 5.5, এটা কিন্তু এক পিসে আছে শেষ।
ওয়াও, 5500,
তারপরে বিগ সিক্সার এটার পরে আছে এটা ভাই, এই মালটা আছে আমাদের কাছে এখনো, এই মাল রাখতে পারবো আপনার 3000 টাকা।
3000।
এটাও কোকোনাট ব্যাট, এটাও কিন্তু কোকোনাট ভাই, এটাও কোকোনাট ব্যাটের মতো স্টাইল, সমস্ত স্টক ভাই 100 100।
এটা বডি একটু কম আছে,
একটু বডিটা কম, এটা 5টা যেমন মোটা, এটা 5টা চিকন ভাই, এতটুকু ভাই।
রাইট?
কিন্তু ব্যাটটা ভালো, ব্যাটটা প্রচুর ভালো, ব্যাট নিয়ে খেলতে পারবেন। এই যে জেডি কালেকশন আমাদের কাছে আছে, আরো অনেক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ভাই সিএ 10,000 মডেল কাস্টমাইজ 3000 টাকা, 3000 টাকা।
এগুলো 3000।
এটা ভাই আমি একটা কথা বলে দিই ভাই, আমরা কিন্তু অনেকটা অনেক ধরনের স্টিকার ইউজ করে ভাই।
অরিজিনাল স্টিকার,
আমি যেটা মনে করি ভাই, আমরা প্রফেশনাল গ্রিপ ইউজ করি, হ্যাঁ, প্রফেশনাল স্টিকার, এম্বোজ স্টিকার অরিজিনালটা আমি অরিজিনালটা দিই, দিই ভাই অরিজিনালটা দেয়, এম্বোজ স্টিকারটা আমরা দিই অরিজিনালটা ভাই, এর উপরে কোনো স্টিকার হয় না।
এটা অরিজিনালটা, রাইট?
আর এখানে যদি প্লাস মাইনাস আড়া লাগানো হয় সেটা আমরা লাগাই দিব আপনাদের, যেভাবে চাবেন, যেটা ওয়েট থাকবো ওইটা আমরা দুই ভাইয়ের কাছে আলাপ কইরা আমরা ওইভাবে আপনার সাথে করে করে দিব, ঘাবড়ানো কিছু নাই, ঠিক আছে।
করে দেব
তো পড়বো সিএ 10,000 মডেল কাস্টমাইজ পড়বো 3000, এরপর 3500 আছে, 4000 আছে, 5000 আছে, 10,000 পর্যন্ত কাস্টমাইজ হয়, 10,000 টাকার মতো কাস্টমাইজ আমাদের কাছে করতে পারবেন।
3000, রাইট?
তারপর চলে যায় ভাই হচ্ছে, আর এটা হচ্ছে 2500 কাস্টমাইজ।
2500,
এটা হচ্ছে কিসের জন্য ভাই, এটা 5 mm কম দামি যেগুলি আছে সর্বনিম্ন 2500, এর নিচে আমরা কাস্টমাইজ করি না ভাই।
2500। এখান থেকে প্রাইস শুরু
এর থেকে শুরু, মানে এর থেকে আমরা প্রফেশনাল শুরু হবে। তারপর চলে যাবে আপনার SS, এটাও কিন্তু কাস্টমার জন্য সেরা ভাই, 55 mm স্টক মাস্টার, যেটা সুপার স্টক মাস্টার, এটা প্রাইস পড়বে ভাই 1700 টাকা হোম ডেলিভারি সহ।
55। এটা প্রাইস কত? 1700 টাকা।
তারপর ডলফিন ভাই, ডলফিন কিন্তু সাদা ব্যাটও আছে এবং রঙিনও আছে, যাদের লালও আছে, যা যেটা মন চেয়ে নেবেন 3200 টাকা, ওয়াটারপ্রুফ 3200 টাকা।
লালও আছে, এটা ওয়াটারপ্রুফ।
তারপর হচ্ছে বাবরের ম্যাক্স ওয়ান, হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে প্রাইস দিচ্ছি 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
তারপর হচ্ছে ভাই MS cobra, MS cobra যারা নেবেন এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
ভালো বডি, 2500
তারপর হচ্ছে তুফান ভাই, বাংলা ছবি না, মানে ব্যাটের নামে তুফান, ঠিক আছে, অপর্যাপ্ত পরিমাণ আছে, যারা নেবেন এটা কিন্তু কাস্টমারের জন্য সেরা ভাই।
আছে তো পর্যাপ্ত, রাইট।
2500 টাকা রেগুলার প্রাইস, 2500 টাকা কাস্টমাইজ করলে আপনার পুরো 3500 টাকা, একদম প্রফেশনাল কাস্টমাইজ করে দেবো আমরা।
2500, 3500,
তারপর সেটা যে আমরা হচ্ছে বাজুকা, এটা হচ্ছে বাজুকার মধ্যে, এটা যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
তারপর চলে যাচ্ছে আমরা দুইটা চারুকলা ভাই, একটা পেন্টার হচ্ছে হামার 790 হচ্ছে 2200 টাকা, এটা পড়বে হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
চারুকলা স্টাইলিশ 2200।
তারপর চলে যায় হচ্ছে ভাই যে এমকে শেষ, এমকে দিয়ে আমরা শেষ করে দিব। আর ব্যাট দেখাবেন ভাই 4.5 আর হচ্ছে 3500, যেটা 75 না ভাই, আমার কাছে এখন বর্তমান কালকে মাল নামবো 80 পিস।
আচ্ছা, পর্যাপ্ত কালেকশন আছে, পাইকারি খুচরা দেওয়া যাবে,
পাইকারি নিতে পারবেন, পাইকারি ছিল পাইকারি, খুচরা ছিল খুচরা, লিটার প্রাইস ছিল লিটার প্রাইস, কিন্তু দাম একটাই ভাই 3500 আর হচ্ছে 4.5 অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল প্রাইস
এটা আমাদের কোম্পানি থেকে বলে দিচ্ছে যে ভাই 4.5 আর হচ্ছে 3500 টাকা, তো প্রাইস এটাই।
3500।
জাস্ট গিফট পাচ্ছেন আপনারা cover, inner and stock paper, ঠিক আছে।
আচ্ছা,
আর স্টক ভাই এটা বর্তমানে আমার মার্কেটের মধ্যে ট্রেনিং আছে আমরা, মানে প্রচুর হিট। আর যেহেতু আমার দেশি ব্যাট ভাই, মানে কাজ সম্পূর্ণ হচ্ছে বাইরের, কাজটা সম্পূর্ণ বাইরের, ফিনিশিং হচ্ছে আমার বাংলাদেশ শাইন ভাই অনেক ভালো কাস্টমাইজ করে, প্রফেশনাল কাস্টমাইজ। তো আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dipu Vlogs থেকে সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।